বর্ষাকালে ঘাস কাটা কিন্তু একটা মহা চ্যালেঞ্জের কাজ। বর্ষাকালে দইঞ্চা যদি আপনি চাষ করে দেন, তাহলে 2-4-5 মিনিট যদি সময় পান, মোটামুটি দইঞ্চা গাছ কেটে এনে ছাগলকে দেওয়া যায়। যদি বেশি পরিমাণে না থাকে বাচ্চাদের খাওয়ানো যায়। বিশেষ করে বড়রা তো শুকনো ঘাস অনায়াসে খায়, কিন্তু বাচ্চাদের যদি আপনি ঘাস ঠিকমতো না দেন তাহলে পেটের বিভিন্ন সমস্যা দেখা যায়, ইনডাইজেশন, টক্সিসিটি, পাতলা পায়খানা, আর এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু ঘাস প্রতিনিয়ত লাগবেই, এদের 2-3 মাস বয়স পর্যন্ত ঘাস প্রতিনিয়ত খাওয়াতে হবেই। এই জন্য ঘাস তো বৃষ্টি পড়লে তো কাটা অসম্ভব প্রায়। দইঞ্চা রোপণ করলে মোটামুটি বাচ্চাদের যে কোনো সময় 2-4 মিনিট সময় পাইলে কেটে নিয়ে দেওয়া যায়। আর দইঞ্চা কিন্তু ওরা খুব মজা করে খায়, দেখেন অনেক মজা করে খাচ্ছে। এই জন্য বাচ্চা কিন্তু অনেকে টিকাতে পারে না এই বর্ষাকালীন সময়ে, বাচ্চা কিন্তু টেকানো চ্যালেঞ্জ। এই জন্য মোটামুটি এদের প্রতিরোধ, মর্টালিটি কমানোর জন্য দইঞ্চা চাষ করা উত্তম আমার মতে। আপনারা কি বলেন বিস্তারিত কমেন্টে জানাইন।